এবার আইপিএলে mohammed shami যে খেলতে পারবেন না তা আগেই জানা গিয়েছিল। তারপরেও কোনো বদলি ক্রিকেটারের নাম ঘোষণা করেনি গুজরাত টাইটান্স। আইপিএল শুরুর দুদিন আগে অবশেষে সেই নাম ঘোষণা করল তারা। কলকাতার প্রাক্তন ক্রিকেটার সন্দীপ ওয়ারিয়ারকে শামির পরিবর্ত হিসাবে বেছে নিল শুভমন গিলের দল। বিশ্বকাপে চোট পেয়েছিলেন শামি, তারপর থেকে আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে খেলতে পারেননি। লন্ডনে গিয়ে অস্ত্রোপচার করিয়ে কিছুদিন আগেই দেশে ফিরেছেন। আপাতত রিহ্যাব করার কথা। আইপিএল থেকে আগেই ছিটকে গিয়েছিলেন তিনি। বুধবার রাতের দিকে আইপিএলের তরফে একটি বিবৃতিতে লেখা হয়েছে, অভিজ্ঞ ভারতীয় পেসার মোহাম্মদ শামির ডান গোড়ালিতে সফল অস্ত্রোপচার হয়েছে। আপাতত তিনি রিহ্যাব করছেন। তার পরিবর্তে সন্দীপ ওয়ারিয়র এখনও পর্যন্ত আইপিএলে পাঁচটি ম্যাচ খেলেছেন। তিনি পঞ্চাশ লাখ টাকার বেস প্রাইজে গুজরাটে যোগ দিচ্ছেন। কেরলে জন্ম হলেও ওয়ারিয়র এখন ঘরোয়া ক্রিকেটে তামিলনাড়ুর হয়ে খেলেন। তিনি দু হাজার উনিশ থেকে একুশের মধ্যে পাঁচটি ম্যাচ খেলেছেন কলকাতার হয়ে। তার আগে বেঙ্গালুরু এবং মুম্বাই দলে থাকলেও কোনো দলই তাকে খেলায়নি। গুজরাটের তারকা সমৃদ্ধ পেস বিভাগের সদস্য হতে চলেছেন তিনি। এখন গুজরাটের পেসার হিসাবে রয়েছেন Mohit Sharma, Josh Little, Umesh Yadav, spinner Johnson, Kartik Tyagi, Darshan Nalkande এবং সুশান্ত মিশ্র। গুজরাট প্রথম দুটি ম্যাচে পাবে না উইকেট কিপার ম্যাথিউ ওয়েডকে। চব্বিশে মার্চ তাদের প্রথম ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। আপনার কি মনে হয় মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্সের ম্যাচ কতটা চমকপ্রদ হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।